রতুয়া ২ নম্বর ব্লকের কুমারগঞ্জ উচ্চ বিদ্যালয়ে স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সচেতনতামূলক একটি সভা আয়োজিত হলো। তালাশ নামক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এই সচেতনতামূলক সভা আয়োজিত হয়। সচেতনতামূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন রতুয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আমির উদ্দিন ইসলাম সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি ও স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বাল্যবিবাহ, নারী পাচার, সমাজে অপরাধমূলক বিভিন্ন কর্মকাণ্ডের বিষয়ে সচেতন বার্তা তুলে ধরা হয়।
ভিডিও বানিয়ে থাকে, তারা তাদের জীবনের নানান ঘটে যাওয়া অভিজ্ঞতা নিয়ে তারা নানান ভিডিও বানায় আমাদের সাথে, সেই সব আমরা ছবি তৈরি করার চেষ্টা করি এবং
সকলে সতর্ক থাকে এবং কোনো রকম কোনো ঘটনা সমাজের সামনে আসলে প্রশাসনের কাছে বিষয়টি যাতে দ্রুত জানায় সে বিষয়ে বার্তা রাখা হয়।
তালাশের কর্ণধার এই মুহূর্তে সরিতা চক্রবর্তী। উনি এখানে একটা অ্যাওয়ারনেস চলচ্চিত্র করছেন স্কুলে। আমি আগে থেকে ইনফর্ম হয়েছিলাম, আমাকে ইনভাইট করা হয়েছিল। এসে দেখলাম যে খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকের দিনে যেটা দরকার, এই অ্যাওয়ারনেস, সেটা চলচ্চিত্রের মাধ্যমে ওনারা করছেন। ছেলে মেয়ের পার্থক্য যাতে না হয়, তারপরে যারা বাল্য বিবাহটা যাতে রোধ করা যায়, যেটা গভর্নমেন্টের দায়িত্ব ছিল, যে government failure both state and central government কিছুটা সাকসেসফুল, সেই কাজটা একটা এনজিও তালাশ করছে। নো ডাউট প্রেজ ওর্দি, আমি অ্যাপ্রিসিয়েট করি। আমি প্রেজেন্ট হয়ে এখানে আমিও সকলের কাছে বলেছি এটা আমাদেরকে কাজে লাগাতে হবে। ছোট এরিয়া হলেও ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, এটা পরিচয় থেকে বড় পরিচয় আমি নিজের শিক্ষক হিসাবে।
দাদা, যারা অভিনয় করছে প্রত্যেকে আপনার ব্লকেরই?
হ্যাঁ, স্টুডেন্টের কাছে বার্তা দিয়েছি এটাই যে আজকে আমরা যে সময়টা এখানে অতিবাহিত করলাম যে পারপাসে, সেটা যেন আগামী দিনে আমরা কাজে লাগাতে পারি।
মালদা থেকে দেবসিংহর রিপোর্ট, ANANDABARTA.